এটা রাখেন, ধরেন যদি কোনো বাচ্চা যদি চায়, কোনোদিন যদি চায়, তা আর একটু দেন, এতটুকু আর একটু খুশি করে দেন।
না না দেওয়া যাবে না, এটা তো আমার
এলে কি বিক্রি করছেন?
বড় আছে বা
বড়াইরা স্যার। আর কি আছে?
কিছু নেই, খালি আচার আছে বা। এলে ভালো আচার।
আমি তো বাসায় চলে আসছি, মানে ওইদিকে তো টাকা পয়সা সব খরচ করে ফেলেছি, একটু দেওয়া যাবে আচার খাওয়ার জন্য?
ক টাকা নেবে?
টাকা তো আমার কাছে নাই,
সেটাই করবে।
আর একটু দেন আমরা খাই।
এটা বা একশো গ্রাম আচারের দাম বিশ টাকা, বুঝছেন? এটা একশো গ্রাম আচারের দাম বিশ, এক পোয়ার দাম পঞ্চাশ।
তা দশ টাকার দেন, আপনাকে অন্য সময় দেখা হলে দিয়ে দেবো।
না আমি এটা দেওছি এইটু দেখেন।
দশ টাকা দিলেন,
না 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 ভাই, এটা এমনি দিয়ে দিচ্ছি তোমাকে, না দেওয়া যাবে না ভাই, ওটা দশ টাকার দিচ্ছি।
তা আর একটু দেন, তা দেন আমাকে দশ টাকা দেন, যে কোনো এক সময় দেখা হলে দিয়ে দেবো,
না বাকি দিয়ে পারবে না, না চাইছে নগদ পয়সা দিয়ে বিক্রি হয়ে গেছে যে।
বাকি দেওয়া যাবে না।
এবার কত যাবো বাকি দিতে পারলে বা কবা না গে তো।
দেন বা দশ টাকা দেন, আরে এক সময় দিয়ে দেবো দশ টাকায় তো।
না না বা এই যে
এ আচারটা ভালো আছে, বাসার জন্য নিয়ে যাই, দশ টাকা দেন।
বাকি দিবে কোনো উপায় নাই,
ও বা
কবা না গে না বা বাকি দিলে এই যে গ্রামত অনার্গল খবর পায় বাকি পায় না,
দেন বা দশ টাকা দেন।
হবে না বা।
এই এইখানে কত টাকা নিছে? এইখানে কত টাকা?
আরে বাবা ওটা তোমার খাবার আমার মন খুশি হতে দিয়ে দিছি, না দেওয়া যাবে না,
তা আর একটু দেন, এতটুকু আর একটু খুশি করে দেন,
এটা তো আমার বাড়ির জিনিস নয়।
বাকি পাঁচ টাকা না দেন বা। খুচরা আছে বা?
কয়টা কি
পাঁচশো টাকা নাই,
আছে কিন্তু খুচরো এলে
তা দেন না দশ টাকা দেন বাকি আমাকে,
না বাবা বাকি চলবে না।
দশ টাকার বাকি দেন, আমি যে কোনো সময় দেখা হইলে আপনাকে দেবো। নেন বা, এই যে নেন খুচরা আছে, আপনাকে একটু চেক করলাম বা।
বা মই শখ করলে দিয়ে দাও, কিন্তু ক টাকা দিন বা
কয় টাকার আচার দিচ্ছেন এইখানে?
ওখানে বা পয়সা দিবে না,
ওটা ফ্রি?
ওটা তোমার চাকার জন্য দিচ্ছ, মানে ভালো না গেলে অবশ্যই নেবে। এই
তাহলে আর তো লাগবে না, থাক তাহলে, দেন।
হ্যাঁ
না তাহলে আর নিব না, তাহলে থাক।
না, ওটা মিথ্যে কথা কয়ে বলে তোমার চাকরির জন্য বলে ওই পাঁচ টাকা দশ টাকা ওটা ওই বড় মনে করো করো না, ওটা তোমার টাকার জন্য দিছি, মানে টেরাই করলে অবশ্যই ভালো লাগলে
তা বা শোনেন, এইরকম যদি কেউ ছোট বাচ্চা কাচ্চা বা কেউ যদি এরকম চায় তা বা না দেন, কারণ এমনও আছে ছোট বাচ্চা খাওয়ার ইচ্ছা করেছে, এই আপনার কাছে চাইলে একটু দিবেন,
আমি আমি দিয়ে বা আমি কারো হাত ধরি দেইনি,
হয় একটু হলেও ছোট বাচ্চাকে যদি দেন, বাচ্চারা দেখলে এগুলো খাইতে যাবে, বুঝছেন?
আমি কারো হাত ধরি দেইনি,
তা এটা রাখেন, ধরেন যদি কোনো বাচ্চা যদি চায়, কোনোদিন যদি চায়, জানেন এটা নিয়ে যান।
না
শোনেন, এটা আপনাকে দিলাম, যদি কেউ চায় যান, সমস্যা নাই। তাই এইটা আচার আপনি পাঁচ টাকা দশ টাকা যদি কেউ আসি চায় আপনার কাছে নেন, এটা এটা আপনাকে দিলাম, ওই যে আপনার খুশি করে দিলাম।
হাত ধরি দেই না। ফকির মিসকিন এটা খুশি করে দেন,
আপনি যদি কেউ চায় তা আপনি দিবেন এইভাবে।
হাত ধরি দেন, আপনার মনটা তো দেখলেন।
হ্যাঁ তা ঠিক আছে বা, তা ভালো থাকেন বা, দেন বা মানুষক দেন।